সোশ্যাল মিডিয়াতে আমার ক্যারেক্টারটাকে যেভাবে প্রেজেন্ট করছিলাম, ঠিক আমি যেটা সেটাই প্রকাশ পাইছে, আর তোমরা সেটাই দেখছো, দেখতে পাইছো, তাই না? তো এতদিন তোমাদের চোখে আমি ভালো ছিলাম, এখন হয়তো এখন হয়তো খারাপ হয়ে যাবো আর কি তোমাদের চোখে। সেটার জন্য কেউ আমাকে দোষারোপ করো না, এটাই বলবো। এখন আজকে থেকে আমি আমার লাইফ আমার লাইফ আমি যেভাবে ইচ্ছা আমি সেভাবেই চলবো। এতদিন তো পাঁচ বছর ছয় বছর তো বিয়ের অনেক ঝড়, অনেক কষ্ট, মানে অনেক ঝড়ঝাপটা সহ্য করেও সুখে শান্তিতে ছিলাম। তো তখন পর্যন্ত এত এই যে দীর্ঘ পাঁচ বছর একটা বেকার ছেলে বিয়ে করার পরে যেভাবে এটা একটা চ্যালেঞ্জের মতো আর কি বিষয়টা, যে সব কিছু সহ্য করা, ধৈর্য ধৈর্য ধরে করা, লাইফটাকে মানে ঠিক জায়গায় ধরে রাখা, এগিয়ে যাওয়া লাইফে। তো এতদিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ফাটল ধরেনি। তবে এই জন্যই হতে পারে যে আমি আমার মতো চলবো এখন। এতদিন ওর সব কথা আমি শুনছি, যেটাই চাইছে সেইটাই করতে দিছি এবং যেটা ইচ্ছা সেটাই আমি সাপোর্ট করছি, কোনোদিনও রিজেক্ট করিনি, কোনোদিনও আমি ওর কথা প্রায়োরিটি দেইনি, <clears throat> এমনটা হয় নাই। এখন যদি তোমরা কেউ বলো, সেটা যদি ও ভিডিওতে শেয়ার করে, আমি তার জন্য আমাকে কেউ মানে দোষারোপ করো না আর কি, যে নিশ্চয়ই তো মানে কি বলবো আমি আমি বলতেই পারছি না তোমাদেরকে। আমি এখন আমি আমার মতো করে চলবো, ছেলে যতটুকু প্রয়োজন আমি ততটুকু ঠিক অবশ্যই দেবো। ওকে আমি তো এটা বলতে পারবো না যে আমার বাড়ির থেকে তুমি চলে যাও, এটাও বলতে পারবো না যে এটা তোমার বাড়ি না। তো ওর ওর মতো থাকবে, আমি আমার মতো আমি থাকবো। তার কারণ এতদিন পর্যন্ত দেখো এত ঝড়ঝাপটার মধ্যেও, এত কষ্টের মধ্যেও কিন্তু আমাদের মধ্যে কোনো ফাটল ধরেনি। তবে আজকে তোমাদেরকে একটা কথা বলে দিই, এরপরে যদি তোমরা বুঝতে পারো বা দেখতে পারো কার দোষ, অবশ্যই তোমরা জানি আমি কমেন্ট করবে। তবে এতদিন যেহেতু আমাদের মধ্যে কোনো কিছু হয়নি, এখন যেহেতু হচ্ছে, আমার মধ্যে হয়তো অস্বাভাবিক লাগতেছে এখন। এখন তোমাদের মনে হইতেছে যে কেন আমি ভুলভাল এভাবে কথা বলতেছি, তো সেটার ব্যাখ্যাটাও আমি দিতে পারবো না। গরম লাগতেছে, যাই হোক, এটার ব্যাখ্যা আমার কাছে নাই। ভালো থাকো সবাই। ভিডিওতে হয়তো আর ওইভাবে আমি আসবো না ব্লগে, আমি আমার বললাম আমি আমার মতো চলবো আজকে থেকে। ছেলেকে তো ছেলে তো দুজনেরই, ছেলেকে যতটা দায়িত্ব তার থেকে যতটা করেছি ঠিক ততটাই ও আমার কাছ থেকে ভালোবাসা পাবে এবং কোনো কিছুরই সে কমতি পাবে না। আমি এটা তোমাদের সামনেই বলছি। এখন আমি দিব সেটা যেটা দিয়ে আসছি এতদিন, যেটা বাবা হবে কর্তব্য দায়িত্ব, সেটা আমি পালন করবো। এটাই বলার ছিল তোমাদেরকে, আর কিছু বলার নেই।
গুড নাইট করতে যাব। দেখো নাইট ক্রিমও মেখে ফেলেছি, অনেক দিন মাখি না, হঠাৎ হঠাৎ করে মনে পড়লে মাখি, নালে মাখা হয় না। যেটা তোমাদের বলবো, আমি যে ভিডিওর প্রথম অংশটা দিলাম এটা হচ্ছে ওই মিঠু তানিক্স, মনে হয় এরকম, এদের ভিডিওটা আমি খুব কম দেখি। এরা প্রিয়া, মানে আমাদের এপি ব্লগস প্রিয়াদের রিলেটিভ হয়, প্রিয়ার জায়ের মনে হয় এরকম, এদের মধ্যেই দেখেছি ভিডিওগুলো। তো যাই হোক, স্বামী স্ত্রী কিন্তু ভীষণ কষ্ট করে এবং সুন্দর সুন্দর ব্লগ বানায় এবং মাঝে মধ্যে দেখি না তা নয়, শর্টস ভিডিও আসে এবং এরাও অনেক কষ্ট করে এই চ্যানেলগুলো দাঁড় করিয়েছে। দেখো পরকীয়াটা এখন এমনভাবে সব দিকে চলে যাচ্ছে যে কন্ট্রোভার্সি এরাও চাইছে যে আমাদেরকে নিয়েও বলো, আমাদেরকে নিয়েও ভিডিও করো, আমাদেরকে নিয়েও নোংরামি। ইস, করো না গো তোমরা, প্লিজ করো না। তোমরা যদি এগুলো করো কি করে মানুষ কি শিখবে, কি শিখবে, সমাজকে কি বার্তা দিতে চাইছো? মানে আমি শুয়ে পড়েছি, জাস্ট ভিডিওটা আমার সামনে এলো, মানে যেহেতু আমরা মানে সন্দীপ টন্দীপকে নিয়ে এরকম ভিডিও করি বলে এই ভিডিওটা আমার কাছে আসলো, আর দেখার পর যে কি খারাপ লাগলো, ইস, এটা করো না প্লিজ, মানে সময় থাকতে বন্ধ করো, কারণ এগুলো নোংরা খেলা। আর এই ভিউজ পাওয়ার জন্যে তোমার কমেন্ট বক্সে প্রচুর লোক লিখেছে নাটক, এরা নাটক করছে, সেই কারণে আমি চ্যানেলটা আরও ভালো করে দেখলাম। তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে দারুণ বন্ডিং এবং যা সুন্দর করে তোমরা ভিডিও করো একে অপরের হাত ধরে একে অপরের সাথে থেকে, এরকম নোংরা খেলায় তোমরা নেমো না। এই নোংরা খেলায় ভিউজ হয়তো পাবে কিছুদিন, কিন্তু এই মানুষের কাছে ভালোবাসার ভরসা একদম নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করো, তোমাদের আমি বুঝতে পেরেছি তোমরা যা করছো তোমাদের ছোটো বাচ্চাটার জন্যে। মন্দিরা নোংরামি করছিল এবং প্রচুর ভিউজ মন্দিরা নিচ্ছিল, তখন তোমরা সবাই একটা করে ভিডিও নামিয়েছিলে। এই পরকীয়ার পরকীয়া করে এখন এত নোংরামি চলছে যে আমরা সাধারণ যারা ভালো ব্লগ করি তাদের ব্লগ কেউ দেখছে না। এবং এটা প্রমাণ, এটা সত্যি বলছি, চুলটা বাঁধি, এটা প্রমাণ এবং এটা সত্যি কথা যে নোংরামিটা দেখতে লোকে বেশি পছন্দ করে, একদম নোংরামি দেখতে পছন্দ করে, নোংরামি ঘাঁটতে পছন্দ করে, নোংরামিকে তোমাকে নোংরা বলবে, কমেন্ট করবে, আবারও তোমার ওই নোংরা ভিডিওগুলোই লোকে দেখতে বেশি যায়। অনেক দেখেছি, সন্দীপের ক্ষেত্রেও দেখেছি। দেখো সন্দীপের ভালো ব্লগ লোকে কম দেখে, কিন্তু ওই সন্দীপের ডিভোর্স না দেয়া বউকে ও নোংরামি করছে, নোংরা অকথ্য নোংরামি করছে, ওপেন ইয়েতে বয়ফ্রেন্ডকে নিয়ে নোংরামি খেলা করছে, ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু করে প্রত্যেকটা নোংরা এমন এমন জিনিস দেখাচ্ছে যেটা ধিৎকার থু ছাড়ার কিছু না, তবুও মানুষ সেগুলোকে দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে। তাই তোমাদেরকে বলবো সত্যি তোমরা মান সম্মান রেখে প্লিজ এরম নোংরা খেলায় নেমো না। এখন তোমরা বুঝতে পারছো না, কিন্তু এই নোংরা খেলাটা যখন তোমাদের ধরে ফেলবে যে তোমাদের জাস্ট ফর ভিউজের জন্য তোমরা এগুলো করেছো। তুমি কি সুন্দর বলছো, ছেলেকেও দেখবা, ওকেও বলছো না যে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে, আবার তুমি যে স্বামী বা বউয়ের কোনো কর্তব্যের ত্রুটি রাখবা না, বাবার কর্তব্যও করবা, অথচ তুমি ভিডিওতে আসবা না, ওর সাথে কথা বলবা না, কারণ কি হয়েছে, কেন হয়েছে, কেমন হয়েছে তুমি বলতে পারবা না। আসল ব্যাপার তোমরা কিছু হয়নি তো বলবা কি, যা বলবে ও বলবে, ও হয়তো লজ্জা পাচ্ছে, তার জন্য তুমি স্টার্টিংটা করে সরে যাচ্ছ। এবার প্রতিনিয়ত খেলা চলবে, আর রাগারাগি খেলা, নোংরামি খেলা খেলো না। সৎ পথে যেটুকু ভিউজ হোক, যেটুকু তোমাদের ডেলি ব্লগ সেটুকু দেখি, যে ভিউজটা হবে সেটা হবে পারফেক্ট, কিন্তু নোংরামি ছড়িয়ে, কাদা ছড়িয়ে, কাদা লাগিয়ে লোকের কাছে গালাগালি শুনে, কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট দেখে সেই ভিউজটা যেটা নেবা না, সেটার কোনো দাম থাকবে না। বরং যে সম্মানটা অর্জন করেছো বা যে সম্মানটা তোমাকে সবাই দিচ্ছে, সেই সম্মানটা কোথায় ধূলিসাৎ হয়ে যাবে। যদি দেখো খুব ভালো সময় থাকতে বলবো সম্মান বাঁচাও। দেখো তুমি নোংরামি করবে, কন্টেন্ট দেবে, ওটা নিয়ে আমরা সাধারণ ব্লগাররা ভিডিও করবই, কিন্তু এটা আমার মনে হয় সঠিক বার্তা নয়, সঠিক বার্তা যাবে না। সময় থাকতে নিজেকে কন্ট্রোল করো, শুধরাও, আর ভালো ভিডিও দাও, করো না। তোমাদের যথেষ্ট সুন্দর ব্লগ এবং তোমাদের স্বামী স্ত্রীর বন্ডিং খুব সুন্দর, যেটা দেখলাম আমি প্রচুর শর্টস ভিডিও দেখলাম তোমাদের, এবং তোমরা সুন্দর ভিডিও করতে পারো, বেশ ইয়ে নাচতেও তো পারে, নানানভাবে ড্রেস চেঞ্জ করে বেশ সুন্দর করে, মানে বাগানে মানে তোমাদের মাঠে সুন্দর নাচ করছিল, ব্লগ দিচ্ছিলো, বেশ সুন্দর, এবং তুমি দারুণ ক্যামেরা করো। এটা তো আমার মনে হয় খুব গুড হার্ডওয়ার্ক, এবং দুজনে মিলে স্বামী স্ত্রী দুজনে মিলে এরকম হার্ডওয়ার্ক করলে কখনোই বিফলে যাবে না। হ্যাঁ, নোংরামিটা খুব তাড়াতাড়ি বন্ধ হবে, নোংরামি নিয়ে বেশি দূর মানুষ দৌড়াতে পারে না। তোমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে এদের নোংরা খেলার জন্যে, প্লিজ নোংরামিতে নেমো না। এখন তোমাদের হয়তো ভালো লাগবে, ভিউজটা বাড়বে, ইনকামটা একটু বাড়বে, কিন্তু শেষের দিকে আর নিতে পারবে না, হেজে বেজে গেজে হয়ে যাবে। আজকে বিশ্বাস করো, আমরা কিন্তু প্রথম দিকে সন্দীপের ক্ষেত্রেও নাটক, যাত্রা, থিয়েটার দেখেছি, কিন্তু দেখো লাস্টে কিন্তু সেই ডিভোর্স অবধি চলে গেল। প্রীতম রিমিও কিন্তু প্রথম এই ইউটিউবে এই ত্রিকোণ প্রেম নিয়ে প্রীতম রিমি দিশানি নেমেছিল, এইখান থেকে গড়াতে গড়াতে ওদের লাইফটা শেষ, ঘেটে ঘ হয়ে গেছে। তোমার বাচ্চা, ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটা বড় হওয়ার পর কি দেখবে? তোমাদের এত সুন্দর একটা ব্লগ, এত সুন্দর করে তোমরা প্রেজেন্ট করেছো, এত সুন্দর করে নিজেদের দাঁড় করিয়েছো, এবং সেই সুনামটা এই কিছু ভিউজ আর কিছু ইনকামের জন্যে মাটিতে মিশিও না, কারণ ভিডিওগুলো কিন্তু চলতে থাকবে। এই ভিডিওগুলো তোমার ছেলে মেয়ে বড় হওয়ার পর, বাচ্চাটা বড় হওয়ার পর তোমাদের সম্বন্ধে কি ধারণা আসবে, কি ধারণা আসবে যে তোম বাবা মায়ের ওপর টর্চার করতো, বা মা মা বাবার এরকম ঝামেলা হতো, মা মা অন্য ছেলের সঙ্গে প্রেম করতো, বা বাবা অন্য কোনো মেয়ের সাথে প্রেম করতো, বা মা বাবার মধ্যে মিল নেই, মা অন্য কাউকে ভালোবাসে, বাবা অন্য কাউকে ভালোবাসে, তোমরা কি দেবে? সমাজকে ছেড়ে দাও, এই ভিউয়ার্সদের ছেড়ে দাও, তোমার বাচ্চা, যে বাচ্চাটাকে আদর করে বড় করবে, সেই বাচ্চাটা কি শিখবে? তাই বলছি সময় থাকতে নিজেকে কন্ট্রোল করো, আর এইসব নোংরা ভিডিও বন্ধ করো। যখন নোংরামি ছুটতে শুরু করবে না, চুল ছিঁড়ে একদম খণ্ড বিখণ্ড করে দেবে, তখন কিন্তু নিতে পারবে না, তখন ঘরে মুখ গুজে কাঁদতে হবে, বলতেও পারবে না, কারণ তোমরা যেগুলো দেখাবে সেই নিয়েই কথা হবে। তাই সময় থাকতে শাটার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, নোংরামি আর করো না। প্রচুর নোংরামি করেছো, আর এই নোংরামি, নোংরা খেলা, এই কাদায় নামা সহজ, এই কাদায় ভ্যাটের মধ্যে যখন পা না ধসতে থাকবে, তখন সে পা টেনে তুমি আর ডাঙায় তুলতে পারবে না।
আবারও বলছি, এইসব খেলা বন্ধ করো, করো না, নোংরামিতে নেমো না, সময় থাকতেই নিজেকে কন্ট্রোল করো।